বাংলাদেশের ফৌজদারি আইন 1860 দেশের অপরাধ বিচার ব্যবস্থার মূল ভিত্তি। সংবিধান অনুযায়ী আইন সবার জন্য সমান এবং কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের ঊর্ধ্বে নয়। আইন বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক দলগুলোকে এই আইনের আওতায় আনা হলে দেশের আইনের শাসন আরও শক্তিশালী হবে এবং রাজনৈতিক সহিংসতা ও দুর্নীতির প্রবণতা কমবে। সাবেক বিচারপতি আব্দুল করিম বলেন, রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড আইন দ্বারা নিয়ন্ত্রিত হবে। আইনের চোখে সবাই সমান, এটাই সংবিধানের মূল চেতনা। তিনি আরও উল্লেখ করেন, এই উদ্যোগ জনগণের আস্থা বাড়াবে এবং রাজনৈতিক সংস্কৃতিতে স্বচ্ছতা আনবে। আইন বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, ফৌজদারি আইনে সংশোধন এনে রাজনৈতিক দলগুলোর আর্থিক লেনদেন, সদস্যদের অপরাধমূলক কার্যক্রম এবং সহিংস রাজনৈতিক কর্মকাণ্ডকে সুস্পষ্টভাবে অন্তর্ভুক্ত করা উচিত। এতে শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক পরিবেশও উন্নত হবে। সংবিধান অনুযায়ী আইন সবার জন্য সমান প্রযোজ্য হওয়া নীতি বাস্তবায়ন হলে বাংলাদেশের গণতন্ত্র আরও শক্তিশালী হবে। ফৌজদারি আইন রাজনৈতিক দলগুলোর ওপর কার্যকরভাবে প্রয়োগ করা গেলে দুর্নীতি, অপরাধ ও রাজনৈতিক সহিংসতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।